ভালো মানুষরা রাজনীতিতে যখন আসে না, তখন লালটু পল্টু, ইয়াবাবদি, বিচ্ছু শামসু, মমতাজ, জ্যাকব, শাওন, পাপলু এই লেভেলের লোকরা সংসদে যায়। সম্পূর্ণ আওয়ামী লীগটা এমন পচা পচে গেছে যে কোনো ব্যক্তি ভালো থাকলেও ওই আওয়ামী লীগকে উঠায় আনা সম্ভব না, এখন আর সম্ভব না। আপনি দেখেন না, আওয়ামী লীগ বিরাজনীতিকরণ করে ফেলছে। আজকে আওয়ামী লীগের রাজনীতি করে সালমান রহমান সাহেব, আজকে আওয়ামী লীগের আজকে আওয়ামী লীগের রাজনীতি করে আনিসুল হক সাহেব, আজকে আওয়ামী লীগের রাজনীতি করে মুনেম সাহেব। এরা জীবনে কোনোদিন ভোট চুরি ছাড়া মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না। এদের জনগণের সাথে কোনো কানেক্টিভিটি নাই, এদের জনগণের সাথে কোনো সম্পর্ক নাই, এরা জীবনে কোনোদিন জনগণের কোনো কাজে লাগে নাই, জনগণের প্রতি এদের দরদ নাই। এই যে কিছুদিন আগে দেখলাম সিলেটে বিরাট বন্যা হলো, আপনি দেখলেন না কেউ যায় নাই, জনগণের সাথে এরা বিচ্ছিন্ন। এইরা এখন আওয়ামী লীগের রাজনীতি করে। আর ওবায়দুল কাদের সাহেব পাশে বসে বসে দেখে, আর আমু সাহেব, তোফায়েল আহমেদ সাহেব, শেখ সেলিম সাহেবরা দুঃখে কষ্টে তারা ঘরে বসে থাকে। এদের অনেকেই হয়তো আওয়ামী লীগ করতো না, কিন্তু অনেকের বয়স হয়ে গেছে, চিন্তা করে আল্লাহ না করুক যদি কিছু হয়, তা আওয়ামী লীগ না করলে তো আবার জানা যায় লোক হবে না। তো এই কারণে না, আসলে এটা সত্যি কথা, এটা মিথ্যা না, এটা আমাদের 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 রাজনীতির অস্তিত্বটা আবার এরকম। নাহলে নাহলে এরা অনেকে কিন্তু রাজনীতি করতো না। এটা রাজনীতি আসলে এর চেয়ে অপমান কি থাকতে পারে? আপনি যখন দাঁড়ায় দেখেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ ব্যাপারে এরা এরা আলাপ করে। তাই তো বললাম যে পচনটা একদিনে না, অনেক দিনে আসবে। আমাদের ভালো মানুষগুলিকে রাজনীতিতে নিয়ে আসতে হবে। আওয়ামী লীগ রাজনীতি করে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী বানানোর জন্য, বিএনপি রাজনীতি করে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী। আমি রাজনীতি করি আপনাদেরকে রাজনীতিতে আনার জন্য, যাতে করে দেশ ভালো হয়। এই সরকার কেন, কোনো দলীয় সরকারের অধীনেই সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না। আওয়ামী লীগকে এবং যে কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন সিস্টেমকে বয়কট করেছে। গুলশানে আপনারা দেখেছেন, চট্টগ্রামে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের নেতা কর্মীও ভোট দিতে যায় না, ভোট দিতে তারা যাবেও না। এটাই আজকে বাংলাদেশের বাস্তবতা। বিএনপি যে জনসমাবেশ করেছে, সেখানে অ্যাক্টিং চেয়ারম্যান যখন তার বক্তৃতা আরম্ভ করেছে বলে যে প্রিয় বাংলাদেশ, আমি মনে করি সেটা বিএনপি জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু হিসেবে, আমি মনে করি সেটা সমগ্র বাংলাদেশকে এক করার, যারাই মনে করেন যে এই সরকারের অধীনে নির্বাচন সম্ভব না, সেই এক করার একটা প্রয়াস ছিল। এবং আজকে জাতীয় পার্টি, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির তেইশতম এই জন্মবার্ষিকীতে আমি ঘোষণা দিতে চাই, গণতন্ত্র পুনরুদ্ধারে এই ক্ষেত্রে ভালো সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য বিএনপির সকল দাবির সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি।
এইবার যদি ভোট চুরির নির্বাচন হয়, এবার যদি আপনারা ভোট চুরির নির্বাচন করেন, তাহলে আপনাদের জীবনে আর প্লেনে উঠতে হবে না। আপনারা, আমি অনেক আগেই বলে দিয়েছিলাম, যেদিন যখন বলেছিল যে খালেদা জিয়ার সুচিকিৎসার জন্য বিদেশ যেতে দেবেন, আমি বলেছিলাম, আমি আবার বলে দিলাম, আপনারা যেতে পারবেন না। সুতরাং এখনো সময় আছে, সংলাপের বিকল্প নাই।